নমস্কার বন্ধুরা, আমি রোহন। তোমাদেরকে একটা কথা শেয়ার করবো বলেই আমি আজ ভিডিওটা বানালাম। কথাটা তোমাদের জানা উচিত, তোমরা অবশ্যই জানো, অনেকেই জানো যে আমরা শ্রীরাধা সেবাশ্রমের একটা খুলেছি, কি বলে আশ্রম খুলেছি, যেখানে আমরা গরিব মানুষদের সাহায্য করছি। সেখানে এক রিলেটিভ বলতে পারো, একটা দাদার রিলেটিভ বলতে পারো, মানে আত্মীয় বলতে পারো, উনি আমাদেরকে কমেন্ট করেছে আমরা নাকি গরিব মানুষদের নামে বস্ত্র হরণ করছি। এবার তোমরাই বলো যে এটা কি ঠিক না ভুল, মানে ওনাদের কথাটা ঠিক না ভুল, মানে কতটা নিচ মানে হতে পারে তোমরা একবার ভাবো যে আমরা নিজের টাকা থেকে যতটা পেরেছি নিজের টাকা থেকে প্লাস লোকের কাছ থেকে চেয়ে চিনতে আমরা বস্ত্র বিতরণ চালু করেছি, গরিব মানুষদের খাবার দিয়েছি, বস্ত্র বিতরণ করেছি। সেখানে এক পরিবার আমাদের বলেছে আমরা নাকি বস্ত্র হরণ করছি গরিব মানুষদের নামে এবং মা দুর্গার নামে। মানে কতটা নিচ এরা হতে পারে, মানে কতটা এদের মনের মানসিকতা কেমন তুই আর চিন্তা করো তোমরা। ওরা বলতে চাইছে যে আমরা নিজের টাকা থেকে যেহেতু বস্ত্র বিতরণ করিনি সেই জন্য ওটা বস্ত্র হরণ হয়ে গেছে। মানে কি নিজের টাকা থেকে করলে কি বস্ত্র বিতরণ হতো, আর অন্যের টাকা থেকে করলে কি বস্ত্র হরণ হয়? মানে এদের মানসিকতা কতটা মানে নিচ তোমরা চিন্তা করো। আমরা বুঝতে পারছি না কি কি করবো, মানে কি বলবো ওদেরকে, মানে কি বলে সত্যি খুব খারাপ লাগছে। তোমরা কমেন্ট করে জানাও যে কি করা উচিত। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সবাই আমাদের প্রণাম নেবেন, বড়রা যারা আছে আমাদের প্রণাম নেবেন, আর ছোটদের সবাইকে শুভ বিজয়। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে পর্যন্তই, টাটা।